সংখ্যাটা প্রায় তিন হাজার তিনশো চুরানব্বই জন। এসএসসি গ্রুপ সি এবং ডি যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারা আজকে করুণাময়ী থেকে এসএসসি ভবনের সামনে মিছিল করে এসে বিক্ষোভ দেখান। কারণ কি তাদের মূল বক্তব্য যে তাদের যে চাকরি, তারা যে সাত বছর ধরে যে চাকরি করেছে তা পুনরায় তাদের ফিরিয়ে দিতে হবে, পাশাপাশি যে যোগ্য অযোগ্য তালিকা বা মিলার সেটি পুনঃপ্রকাশ করতে হবে এবং তারই প্রতিবাদে তারা আজকে এসএসসি ভবনের সামনে বিক্ষোভ দেখায় এবং তারা সেখানে ধর্ণা অবস্থান করে। এবং তাদের তরফ থেকে যে বারংবার কথাটা বলা হচ্ছে যে তারা কোনো ধরনের ভাতা ভিত্তি নয়, চাকরি ভিত্তিতে, এবং তাদের যে চাকরি তারা পুনরায় যাতে তারা অবিলম্বে ফিরে পায় সেই দিকে জানানোর জন্য বারবার এসএসসি চেয়ারম্যান তথা প্রশাসনের তরফে অনেকবার তারা বলা হচ্ছে। এসএসসি ভবনের সামনে থেকে হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, Vision Plus News. কি কি দাবি নিয়ে আপনারা আজকে অনশনে বসেছেন এখানে?
আমাদের মূলত আজকে তিনটে দাবি। একটা যোগ্য সার্টিফাইড লিস্ট আমাদের হাতে দিতে হবে প্রথম, আর দ্বিতীয় হচ্ছে আমাদের হচ্ছে বাইশ লক্ষ ওএমআর ইমেজ সেটা প্রকাশ করতে হবে, আর তিন নম্বর আমাদের যে এই তিন হাজার তিনশো উনচল্লিশ জন যে যোগ্য প্রার্থী আছে সেই যোগ্যদেরকে অবিলম্বে সসম্মানে চাকরিতে বহাল করতে হবে।
আপনারা যে এসএসসি ভবনের সামনে বসে আছেন, চেয়ারম্যান কি কোনোভাবে দেখা করার কথা বলেছেন বা আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, ওনারা আমাদেরকে একটু আগেই জানিয়েছেন যে আমাদেরকে ওখানে গিয়ে আমাদের ডেপুটেশন দিয়ে আমাদের ওনাদের ওনাদের সাথে কথা বলতে হবে এবং তার জন্য আমাদের গ্রুপ সি এর তরফ থেকে পাঁচজন এবং গ্রুপ বি এর থেকে পাঁচজন, অর্থাৎ দশজন প্রতিনিধি যাচ্ছেন গিয়ে ওনাদের সাথে।
আর একটা জিনিস দেখি যেটা, যে কিছুদিন আগে যে আপনাদের গ্রুপ সি যে ভাতা দেওয়ার কথা বলা হয়েছিল সেই ভাতা ইতিমধ্যে ক্যান্সেল করা হয়েছে, কি বলবেন সে বিষয়ে? ভাতা নেবেন না চাকরি দেয়?
না, প্রথমত আমরা যখন অনশন করছিলাম সেই অনশনের ফল হিসাবে উনি নবান্ন থেকে এই ভাতা ঘোষণা করেছিলেন, কিন্তু আমরা কিন্তু ওই ভাতা চাই বলে আমরা কেউ ওই অনশন করিনি। দ্বিতীয়ত, যখন উনি ভাতার লিস্ট দিলেন, ভাতা দেবো ঘোষণার পর তো বেশ কিছুদিন পরে উনি ভাতার ওই নোটিফিকেশনটা দিলেন। তো যখন উনি ওই নোটিফিকেশনটা দিয়েছিলেন তখনই আমরা পরিষ্কারভাবে এটা বুঝতে পেরে গেছিলাম যে আমরা এই ভাতা পাবো না, কারণ আমাদেরকে যোগ্য এবং অযোগ্য প্রত্যেকে ওই ভাতা পাবে, এরকম সেই মর্মেই ওই নোটিফিকেশনটা দেওয়া হয়েছিল। তো আমরা সেটা ওই ভাতার জন্য আমরা কোনোভাবেই আমরা জানতাম যে ওনারা ভাতা দেবেন না বলেই ইচ্ছাকৃতভাবে এই যোগ্য অযোগ্য মিলিয়ে দিয়ে এই নোটিফিকেশনটা দিয়েছেন।
ভাতা কোনোদিন ছিল না, আর পরেও হবে।
এবং গ্রুপ এর তরফ থেকে যে পাঁচজন প্রতিনিধি আছেন তা হচ্ছে খোকন বিশ্বাস, কিরণময় মণ্ডল, ঈশানী কুণ্ডু, খোকন
যোগ্য অযোগ্য বিচার না করে ভাতা দিচ্ছে, কোনো রকম কি আপনাদেরকে মানে দামিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে ভাতা দিয়ে?
হ্যাঁ, একদমই তাই।
হালদার, রবীন্দ্র সর্দার।
ওনারা চাইছেন যে ভাতাটা দিলে আমরা সবাই যার যার নিজের কাজে বা নিজেদের যেমন টিচারদের ক্ষেত্রে বলেছিলেন যে সবাই এবং স্কুলে গিয়ে পড়ান।
তো আপনারা যে আমাদের আলোচনা হবে বিকাশ ভবনে, সেটা আপনারা ওখান থেকে এসে আমাদের সঙ্গে শেয়ার করবেন।
আমরা আমি একজন যোগ্য শিক্ষাকর্মী। কেন যোগ্য? কারণ উনিশ লাখ পরীক্ষার্থীর মধ্যে আমি পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি এবং আমাদের বারোশো পঞ্চান্ন জন গ্রুপ সি এবং একুশশো উনচল্লিশ জন গ্রুপ তেত্রিশশো চুরানব্বই জন যোগ্য থেকে যোগ্যতম। কেন যোগ্য করলাম? কারণ আমাদের সতেরো রকম দুর্নীতির মধ্যে কোনো রকম দুর্নীতিতে আমাদের নাম, এসএসসির দেওয়া রিপোর্ট, সরকারের দেওয়া রিপোর্ট, কোনো রিপোর্টে আমাদের কোনো দুর্নীতি আমাদের নাম নেই। একমাত্র প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আমাদের আজকে এই অবস্থা। তাই আমরা চাই যে আমাদের যোগ্যতা সার্টিফিকেট সঠিক অবিলম্বে।
কিছুদিন আগে সরকার যে ভাতা বলেছে সেই ভাতা বন্ধ করে দেওয়া হয়।
অ্যাকচুয়ালি দেখুন, যেভাবে নোটিশ দেওয়া হয়েছিল সেখানে ভাতা বন্ধ হবে এটা আগে থেকে সব জানাই ছিল। সরকারের সরকার যদি ভাতা দেওয়ার সত্যি প্রকৃত ইচ্ছা থাকতো তাহলে আলাদা করে ভাতাটা দিতে পারতো, কিন্তু সেটা তার ইচ্ছা করেনি, তাই আমরা আজকে ভাতা পাচ্ছি না।
চাকরির জায়গায় ভাতা দিচ্ছে, কি বলবেন?
এটা আমাদের, আমরা চাকরি করে সসম্মানে আমরা আমাদের জায়গায় ফিরতে চাই, আমরা ভাতা কখনোই চাই না।
কতক্ষণ অনশনে বসে থাকবে?
যতক্ষণ না দেখা হবে ততক্ষণ না, এখন দেখা হয়নি, দেখা হবে, আশা করি দেখা হবে, উনি দেখা করবেন। আমাদের এই বিশ্বাস নিয়ে আমরা এখানে বসে আছি।
কোনোভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখনো সেরকমভাবে কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়নি, তবে বলেছেন যে দেখা করবে।
আপনার নাম?
বিরাজ।
আপনারা আজকে এসএসসি ভবনের সামনে অনশনে বসে আছেন।
এখানে কোনো অনশনে বসি আমরা একটা মানে মূলতভাবে একটা শান্তি মিছিলে আমরা ধর্ম কর্মসূচি পালন করি। আমাদের মূলত কিছু দাবি আছে যেগুলো মানে ন্যায্য দাবি, যে আমি একটা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা আমার যে ওএমআরটা প্রকাশ করে, এটার জন্য আইনত কোনো বাধা আমার মনে হয় না এটা হতে পারে যে আমি পরীক্ষা দিয়েছি, পরীক্ষার আমার খামটা চাই, এটা আমার ন্যায্য দাবি। এখানে এই দাবির জন্য এখানে বসে আমাদের যারা নেতৃত্ব রয়েছে তারা আমাদের যিনি এখন গার্জিয়ান আছে তার সঙ্গে উনি কথা বলবেন, কথা বলে আমরা যা ডিসিশন নেবে সেটা হবে ডিসিশন।
বলছি কিছুদিন আগে আপনাদের যে ভাতা দেওয়ার কথা বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা বন্ধ করে দেওয়া হয়, কি বলবেন? মানে চাকরির জায়গায় ভাতা দিচ্ছে।
দেখুন, আমরা ভাতা নিয়ে থাকি না। এখানে যারা আছে প্রত্যেকটা যোগ্য শিক্ষাকর্মী গ্রুপ দিয়েছে, কেউ ভাতা চায় না, একজন ভাতা চায় না। ভাতা যেদিনকে অ্যানাউন্স করেছিল আমাদের বর্তমান মাননীয় যখন ভাতা অ্যানাউন্স করেছিল তখনই প্রত্যেকটা ব্যক্তি জানতো এই ব্যাপারটা পুরোপুরি ক্যান্সেল হবে। কারণ তো বলে যাচ্ছে, যেখানে সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে যোগ্য অযোগ্য আলাদা করে দিচ্ছে, সেখানে আপনি যোগ্য অযোগ্যকে মিলিয়ে একবার করে একটা ভাতা দিচ্ছেন, সেটা আলটিমেটলি ক্যান্সেল হয়ে গেছে, সবাই জানতো। আর অ্যাজ it is ওটাই হয়েছে। আর আমাদের যিনি মাননীয় বিচারপতি আছেন, যিনি অমৃত সিং আছেন, তিনি এটা ক্যান্সেল করেছেন এবং তার বিরুদ্ধে তিনি বলছেন তারা যারা যোগ্য শিক্ষাকর্মী আছে এবং যারা যারা যোগ্য তিনি বলছেন যে সবাই বাড়িতে উচিত ভাতা হয়। এই বিষয়ে আমি তীব্র ধিক্কার জানাই, কারণ ভাতা জিনিসটা পার্টিকুলার কোনো স্পেসিফাই করে বলা হয়নি যে কীভাবে ভাতা হবে। ভাতা পেতে গেলে যে কাজ করতে হয়, কোনো রাষ্ট্রকে রাজ্যকে কোনো কিছু প্রোভাইড করতে হয়, সেটা কোথাও বলা আমার তো মনে হয় নেই। তো যাই হোক, আমরা ওখানে ভাতা এক্সপেক্ট করি, ভাতা আমরা চাই না। এখানে তো প্রত্যেকে তাদের ন্যায্য হকের চাকরি আছে, চাকরি করা ফিরে। এবং আমরা বর্তমান যদি মানি না রাজ্য রিকোয়েস্ট করছি, দেখুন আমাদের ওয়েস্ট বেঙ্গলটা কিন্তু মানে প্রচুর বড় একটা টেরিটরি। এই ওয়েস্ট বেঙ্গল থেকে একটা একটা দেশ বেরিয়েছে এবং বিহার এবং উড়িষ্যার মতো দুটো রাজ্য ভাগ হয়েছে। তো এত বড় একটা টেরিটরি, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমি একটাই বলবো আপনার মধ্যে যে রাজ ধর্মটা আপনি পালন করুন, যে এটা অনেক বড় বড় ব্যক্তিত্ব বলে গেছে। আপনি যে গঠিত
জিজ্ঞেস করবো যে শিক্ষা সচিবের সঙ্গে বা চেয়ারম্যানের সঙ্গে কোনো কথা হয়েছে, দেখা করার কোনো কথা বলেছেন তিনি?
দেখুন, আমাদের নেতৃত্ববৃন্দের সঙ্গে আজকে দেখা করার কথা আছে, নেতৃত্ববৃন্দ সঠিকভাবে বলতে পারবো। আমরা আমাদের ধর্ণা কর্মসূচি এখানে চালিয়ে যাচ্ছি। এবার যদি উনি একটা গ্রিন সিগন্যাল দেন, আমাদের নেতৃত্ববৃন্দ তার সঙ্গে গিয়ে কথা বলবে।
যদি না দেন তখন কি করবেন?
না দিলে আমরা যেমন বসে এরকম বসে আছি।
দেখা না হলে যাবেন না?
না, দেখানো কোন যাবে, আমাদের বাড়িতে গিয়ে কোনো লাভ নেই। বাড়িতে গিয়েও একই ব্যাপার, বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে লোন নিতে পারছি না, লোনের টাকা পড়া একটা আছে, বাড়িতে সংসারের জন্য কোনো টাকা দিতে পারছি না, কারো ওয়াইফ আছে চলে, কারো বাচ্চা খাওয়া দিয়ে, তো বাড়িতে যাওয়া এখানে থাকে একই ব্যাপার, তো এখানেই বসে আছে।